Radhe Radhe, হরে কৃষ্ণ। আমার 4P YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি যে হরিনাম কৃষ্ণ নাম এনেছি সেই গানটা শুনুন, খুবই ভালো লাগবে, মন প্রাণ জুড়িয়ে যাবে। ভবেতে আসিয়া গৌরবে ধরিয়া মজাইলি সোনার নদিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। ভবেতে আসিয়া গৌরবে ধরিয়া, ভবেতে আসিয়া গৌরবে ধরিয়া, মজালি সোনার নদিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। ত্রিভুবন আলো করে জন্মিলেন শ্রী শচীর ঘরে, আনন্দের সীমা নাই রে নদিয়ায়। ত্রিভুবন আলো করে জন্মিলেন শ্রী শচীর ঘরে, আনন্দের সীমা নাই রে নদিয়ায়। ভক্তেরা সব বাহু তুলে গেল শচী মায়ের ঘরে, ভক্তেরা সব বাহু তুলে গেল শচী মায়ের ঘরে, সোনার ওই রূপে মন মজাইয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। ভক্তেরা সকলে মিলে মৃদঙ্গের তালে তালে তোর নাম সঙ্গে নিয়ে নেচে যায়। ভক্তেরা সকলে মিলে মৃদঙ্গের তালে তালে তোর নাম সঙ্গে নিয়ে নেচে যায়। বলে হরি বলে বাহু তুলে সোনার গৌর এলো ঘরে, বল হরি বলে বাহু তুলে সোনার গৌর এলো ঘরে, সবার মুখে আনন্দ না ধরে, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ মজালি সোনার নদিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। আকাশেতে লহ চাঁদ দেখি সে গোরা চাঁদ, রাহু মুখে ঢেকে দিল যা। আকাশেতে লহ চাঁদ দেখি সে গোরা চাঁদ, রাহু মুখে ঢেকে দিল যা। নদিয়া দৈত্য বলে বাঞ্ছা পূর্ণ এত কালে, নদিয়া দৈত্য বলে বাঞ্ছা পূর্ণ এত কালে, ঘুচে গেল কলির দুঃখের পাট। ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। ভবেতে আসিয়া গৌরূপে ধরিয়া, ভবেতে আসিয়া গৌরূপে ধরিয়া, মজালি সোনার নদিয়া। ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। ভবেতে আসিয়া গৌরূপে ধরিয়া, ভবেতে আসিয়া গৌরূপে ধরিয়া, মজালি সোনার নদিয়া। ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া, ও গোরা চাঁদ আজও কান্দে তোর লাগিয়া। রাধে রাধে, হরে কৃষ্ণ।